হ্যালো বন্ধুরা, আমার নাম সুরঞ্জিত সেনগুপ্ত। আমি কলকাতার এক মধ্যবিত্ত পরিবারের ছোট ছেলে। বয়স সবে 17 পেরিয়েছে। আমার দাদার নাম অরিজিৎ সেনগুপ্ত, কলকাতার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন। তার স্ত্রী নাতাশা ভাবি আমাদের সংসারের প্রাণ ছিলেন। সবসময় হাসিখুশি, সুন্দর ব্যবহারের এক মিষ্টি নারী। তাদের বিয়ের ৫ বছরের মাথায় একটি কন্যা সন্তানের জন্ম হয়, নাম রেখেছিল তিতলি। আমাদের পরিবার সুখেই কাটছিল, কিন্তু ভাগ্যের চাকা ঘুরে গেল হঠাৎ। দাদার ব্যবসার কাজে একদিন রাজস্থানে যাওয়ার সময় পথ দুর্ঘটনায় তিনি মারা যান। সেই মুহূর্তে আমাদের পরিবারের সবকিছু যেন ভেঙে পড়ল। ভাবি এই শোক সহ্য করতে পারলেন না। ধীরে ধীরে তিনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়তে লাগলেন। হাসিখুশি নাতাশা ভাবি একদিন হঠাৎ চুপ হয়ে গেলেন, চোখে সেই প্রাণ ছিল না। আমরা ডাক্তার দেখালাম, কিন্তু ফল তেমন আসছিল না। মা বললেন, এটা হয়তো চিকিৎসায় নয়, ভিন্ন কোনো উপায়ে সারতে পারে। সেই থেকেই আমাদের এক অন্যরকম পথ চলা শুরু। ভাবির মানসিক অবস্থার অবনতি দেখে মা খুব চিন্তায় পড়ে গেলেন। একদিন এক আত্মীয়ের পরামর্শে আমরা দক্ষিণ কলকাতার এক পুরনো তান্ত্রিক সাধুর কাছে গেলাম। তিনি ভাবিকে কিছুক্ষণ দেখে বললেন, ওর মন ভেঙে গিয়েছে, শরীর নয়। ভালোবাসা আর নতুন বন্ধনই ওকে সুস্থ করে তুলতে পারে। তার কথায় প্রথমে আমরা বিশ্বাস করতে পারিনি, কিন্তু তখন আমাদের সামনে আর কোনো উপায় ছিল না। তিনি আরও বললেন, ওকে যদি নতুন করে বাঁচাতে চাও, তাহলে ওকে এমন কারো সঙ্গে জীবন বাঁধতে হবে যে ওর পাশে থাকবেই। এই কথা শোনার পর মা গভীর চিন্তায় পড়ে গেলেন। কয়েকদিন পরে মা আমাকে ডেকে বললেন, তুই যদি চাস, নাতাশাকে তুই বিয়ে কর। আমি হতভম্ব হয়ে গেলাম। ভাবি তো আমার ভাইয়ের স্ত্রী, তার প্রতি সম্মান আর সম্পর্কের সীমারেখা ছোটবেলা থেকেই মেনে চলেছি। কিন্তু ভাবির দুর্দশা আর তিতলির ভবিষ্যৎ ভেবে আমি কিছু বলতে পারলাম না। মনে কেমন একটা অদ্ভুত অনুভূতি হল, কিছুটা ভয়, কিছুটা সহানুভূতি আর কিছুটা দায়িত্ববোধ। সেই থেকেই শুরু হল এক অন্যরকম সম্পর্কের সূচনা। মায়ের কথাগুলো মাথায় ঘুরছিল বারবার। ভাবিকে বিয়ে করা, এই চিন্তাটাই তখনও অসম্ভব মনে হচ্ছিল। কিন্তু তিতলির মুখটা চোখে ভেসে উঠল। এই ছোট্ট মেয়েটার ভবিষ্যৎ কি হবে? আর ভাবির সেই ফাঁকা দৃষ্টি, নিৎসার চাহনি, সব মিলিয়ে আমার বুক ভার হয়ে উঠল। আমি চুপচাপ ভাবির ঘরের সামনে গিয়ে দাঁড়ালাম। ভাবি জানালার ধারে বসে বাইরের দিকে তাকিয়েছিলেন। কোনো কথা বললাম না, শুধু পাশে গিয়ে বসলাম। অনেকক্ষণ পর তিনি আমার দিকে তাকালেন, এক জোড়া ক্লান্ত চোখ, যেন কিছু বলতে চাইছে, কিন্তু শব্দ খুঁজে পাচ্ছে না। সেই প্রথমবার আমি অনুভব করলাম, হয়তো ভাবির পাশে থাকা আমার দায়িত্ব। পরদিন আমি মাকে বললাম, আমি রাজি আছি, তবে আগে ভাবিকে ভালো করে চিনতে চাই, নতুন করে ওকে আপন করে নিতে চাই ধীরে ধীরে।
মা হাসলেন একটু, যেন বুকের ভার হালকা হল। এরপর আমি ভাবির সঙ্গে কথা বলা শুরু করলাম। দিনের পর দিন ধীরে ধীরে তার ভেতরের মানুষটাকে খুঁজে ফিরতে লাগলাম। ভাবি একসময় আমার কথায় একটু হেসে উঠলেন, বহুদিন পর সেই হাসি দেখলাম। মনে হল দীর্ঘ এক অন্ধকার গুহার ভেতর থেকে যেন আলো ফুটছে একটু একটু করে। ভাবির সঙ্গে সময় কাটাতে কাটাতে আমাদের মাঝে এক ধরনের বন্ধুত্ব গড়ে উঠল। আমি প্রতিদিন সকালে ভাবির জন্য বই নিয়ে যেতাম, কখনো গান শোনাতাম, আবার কখনো তিতলিকে নিয়ে খেলতে খেলতে ভাবিকে গল্প বলতাম। প্রথমে তিনি কিছুটা অচেতনভাবে আমার সঙ্গে সময় কাটাতেন, কিন্তু আস্তে আস্তে তার চোখে ফিরে এলো আগের সেই আলো। তিনি কথা বলতে শুরু করলেন, মৃদু হাসিতে ভরিয়ে দিলেন ঘর। ডাক্তাররাও অবাক হয়ে গেলেন ভাবির দ্রুত পরিবর্তনে। মা একদিন বললেন, তুই যা করছিস ঠিকই করছিস, ওর মনে জায়গা করে নিচ্ছিস। এভাবেই আমাদের মধ্যে গড়ে উঠল এক অদ্ভুত সম্পর্ক, না সম্পূর্ণ রক্তের, না সমাজে গ্রহণযোগ্য ভালোবাসার, কিন্তু খুব গভীর। একদিন ভাবি নিজে থেকেই বললেন, তুই এত ভালো কেন? আমি তো তোর ভাবি। আমি কিছু বললাম না, শুধু বললাম, আপনি শুধু ভাবি নন, একজন মানুষ। আর আমি আপনাকে মানুষ হিসেবেই ভালোবাসছি। সেদিন প্রথমবার ভাবি চোখ ভিজিয়ে বললেন, অনেক কষ্ট সয়েছি আমি। তুই পাশে আছিস বলেই আজ একটু শান্তি পাই। সেই মুহূর্তে আমার মনে হয়েছিল, ভাবির পাশে থাকাটাই যেন আমার জীবনের আসল দায়িত্ব। ভাবির সঙ্গে আমার বন্ধুত্ব দিনে দিনে আরও গভীর হতে লাগল। আমাদের ছোট ছোট আলাপচারিতা, একসাথে তিতলিকে নিয়ে সময় কাটানো, সবকিছু মিলিয়ে আমাদের মধ্যে একটা অদ্ভুত মানসিক যোগাযোগ গড়ে উঠল। একদিন দুপুরবেলা আমি যখন ভাবির ঘরে ঢুকলাম, দেখলাম তিনি জানালার পাশে বসে আমার জন্য আঁকা একটা স্কেচ করছেন। আমাকে দেখে একটু লজ্জা পেলেন, কিন্তু মুখে ফুটে উঠল এক চিলতে হাসি। আমি জিজ্ঞেস করলাম, আমার ছবি আঁকছেন? তিনি হেসে বললেন, তুই আমার জীবনে আলো এনেছিস, তাই তোকে আঁকছি। মনে হল হৃদয়ের কোণে জমে থাকা এক আবেগ ধীরে ধীরে রঙে ফুটে উঠছে। সেদিন সন্ধ্যায় আমি একা ছাদে বসেছিলাম। ভাবি চুপচাপ এসে পাশে বসলেন। অনেকক্ষণ নীরব থাকার পর বললেন, তুই যদি আমার পাশে থাকিস, আমি বাঁচতে পারি সুরঞ্জিত। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম, এটা যেন এক নরম অথচ গভীর অনুরোধ। কিছুক্ষণ চুপ থেকে বললাম, আমি আছি ভাবি, সবসময়। শুধু একটা কথা বলি, আমাকে একটু সময় দাও, আমি নিজেকে আরও যোগ্য করে তুলতে চাই। ভাবি চোখ নামিয়ে বললেন, তুই যা আছিস তাতেই অনেক। সেই রাতে মনে হল সম্পর্কের সীমারেখা এক নতুন পরিচয় ধীরে ধীরে রূপ নিচ্ছে। ভাবির সঙ্গে আমার সম্পর্ক যখন একটু একটু করে গভীর হয়ে উঠছে, তখনই সমাজের কড়া চোখ ধীরে ধীরে আমাদের দিকে তাকাতে শুরু করল। পাড়ার কয়েকজন মহিলা মাকে আড়ালে আড়ালে নানা কথা বলতে লাগল, ছোট ভাই আর বিধবা ভাবি এতটা ঘনিষ্ঠ কেন? মা কিছু বলতেন না, কিন্তু বুঝতাম ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছেন। একদিন স্কুল থেকে ফিরে দেখলাম মা চুপচাপ বসে আছেন। কাছে যেতেই বললেন, সুরঞ্জিত, তোর যা করার বুঝে করিস।
কিন্তু তোর আর ভাবির সম্মান যেন কেউ আঘাত না করতে পারে। মায়ের চোখে আমি ভয় দেখলাম, ভবিষ্যতের, সমাজের আর সেই সম্মানের যার ওজন বয়সের চেয়েও ভারী। আমি ভাবিকে এসব কথা বলার সাহস পেলাম না, কিন্তু তার চোখে আমি বুঝতে পারলাম উনিও সবটা টের পাচ্ছেন। তিতলি কিছু না বুঝে আমাদের মাঝে দৌড়াদৌড়ি করছিল, আর আমরা দুজন চুপচাপ তাকিয়েছিলাম তার হাসির দিকে। সেই রাতে ভাবি বললেন, আমি তো চাই না তোর জন্য কোনো কষ্ট হোক। তোর জীবন তো সবে শুরু। আমি ভাবির হাত ধরে বললাম, জীবন মানে শুধু বয়স নয়, জীবন মানে যাকে নিয়ে বাঁচতে চাই। আর আমি চাই সেটা আপনি। ভাবি কিছু বললেন না, শুধু আমার হাতটা শক্ত করে ধরলেন, যেন সমাজের সব ভয় আর বাধাকে এক মুহূর্তে ঠেলে ফেলে দিলেন। সমাজের কটুবাক্য, পাড়ার কানাঘুষো, সবকিছুর মাঝেও আমি আর ভাবি নিজেদের মতো করে একটুকু শান্তি খুঁজে নিচ্ছিলাম। প্রতিদিন সকালে এক কাপ চা খেতে খেতে আমরা দুজন একসঙ্গে বারান্দায় বসতাম। ছোট ছোট কথা, পুরনো দিনের স্মৃতি আর তিতলির হাসি, এসবের মাঝে আমাদের সম্পর্ক যেন এক নরম অথচ দ্বিবন্ধনে গাঁথা হচ্ছিল। ভাবির চোখে তখন আর আগের সেই দুঃখ বা শূন্যতা ছিল না, বরং ছিল এক ধরনের স্বস্তি। আমি উপলব্ধি করছিলাম, ভালোবাসা বয়স বা সম্পর্কের নাম দিয়ে বোঝানো যায় না, এটা অনুভব, আত্মিক টান। একদিন বিকেলে আমরা বাড়ির পাশে এক ছোট পার্কে গেলাম তিতলিকে নিয়ে। তিতলি দোলনায় দুলছিল, আর আমরা দূর থেকে বসে দেখছিলাম। হঠাৎ ভাবি বললেন, তুই জানিস, আমি আবার বাঁচতে শিখেছি তোর জন্য। আমি চুপ করে শুনছিলাম। ভাবি হাতটা আমার হাতের উপরে রাখলেন, নরম আর নির্ভরতার স্পর্শে বুকটা কেমন যেন কেঁপে উঠল। আমি বললাম, তুমি শুধু ভাবি নও, তুমি আমার জীবনের অংশ। আমি চাই সেটা সবাই জানুক একদিন। ভাবি কিছু বললেন না, শুধু চোখে জল এসে গেল। সেই মুহূর্তে বুঝেছিলাম আমরা দুজনই মনের কাছে মন হারিয়েছি। ভাবির চোখের জল, তার নীরব সম্মতি আর আমার বুকের গভীরে জেগে ওঠা অনুভূতি, সব মিলিয়ে যেন এক নীরব সিদ্ধান্ত গড়ে উঠছিল আমাদের ভিতরে। কিন্তু সেই সিদ্ধান্ত বাস্তবে রূপ দিতে হলে দরকার ছিল সাহস আর পরিবারকে পাশে পাওয়া। একদিন সন্ধ্যায় আমি মাকে সব খুলে বললাম, আমার ভালোবাসা, আমার সংকল্প এবং ভাবিকে বিয়ে করার সিদ্ধান্ত। মা কিছুক্ষণ নীরব থেকে বললেন, আমি জানতাম এটা একদিন হবেই। সমাজ যাই বলুক, তোর মন যদি সাচ্চা হয়, আমি পাশে আছি। মায়ের কথা শুনে বুকটা হালকা হয়ে গেল, মনে হল আমরা একা নই। পরদিন মা নিজে ভাবির সঙ্গে কথা বললেন। অনেকক্ষণ দরজা বন্ধ ছিল, আমি বাইরে দাঁড়িয়ে থাকলাম চুপচাপ। একটু পরে ভাবি দরজা খুলে বেরিয়ে এলেন, চোখে জল কিন্তু মুখে এক চিলতে হাসি। তিনি আমার দিকে তাকিয়ে মৃদুস্বরে বললেন, তুই কি সত্যিই আমাকে বিয়ে করতে চাস? আমি চোখে চোখ রেখে বললাম, আমি শুধু বিয়ে করতে চাই না, আমি তোমার পাশে থাকতে চাই সারা জীবন। ভাবি মাথা নিচু করে বললেন, তাহলে আমার নতুন জীবন শুরু হোক তোর হাত ধরে। সেই মুহূর্তেই জানলাম, আমাদের ভালোবাসা এখন শুধু অনুভব নয়, একটা বাস্তব সিদ্ধান্ত। আমাদের সিদ্ধান্ত জানাজানি হতেই চারদিক থেকে শুরু হল প্রশ্নের ঝড়।
পাড়ার লোকজন মুখ ঘুরিয়ে কথা বলতে লাগল, কেউ কেউ আবার প্রকাশ্যেই তীব্র প্রতিবাদ জানাতে শুরু করল। ভাবি আর দেবরের বিয়ে, এও কি সম্ভব? এই প্রশ্ন যেন প্রতিটি দেয়ালে লিখে ফেলেছিল কেউ। আমি চুপ করে সব সহ্য করছিলাম, কিন্তু ভাবির মুখের দিকে তাকিয়ে সাহস পেতাম। মা আমাদের পাশে ছিলেন, কিন্তু আত্মীয় স্বজনের একাংশ এ বিষয়ে চূড়ান্ত আপত্তি জানাল। বাড়িতে যেন অঘোষিত একটা যুদ্ধ শুরু হয়ে গেল, ভালোবাসা আর সামাজিক নিয়মের মধ্যে টানাপোড়েন। এই সময় সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিল তিতলি। ছোট্ট মেয়েটা কিছুই বুঝত না, কিন্তু বুঝতে পারত তার চারপাশে কিছু একটা বদলে গেছে। একদিন রাতে ভাবি বললেন, তুই যদি চাস আমরা এই শহর ছেড়ে চলে যেতে পারি, নতুন করে জীবন শুরু করব কোথাও। আমি ভাবলাম কিছুক্ষণ, তারপর বললাম, আমরা পালিয়ে গেলে ওরা জিতে যাবে। আমি চাই না আমাদের ভালোবাসা লুকিয়ে থাকুক, আমি চাই সেটা সম্মানের জায়গা পাক। ভাবি আমার দিকে তাকিয়ে বললেন, তুই সত্যিই অনেক বড় হয়ে গেছিস সুরঞ্জিত। সেই রাতেই আমাদের মনে হল, যুদ্ধটা জিততে হলে সাহস হারালে চলবে না, ভালোবাসাকে সম্মান পেতেই হবে। পরদিন সকালে আমি সাহস করে একটা সিদ্ধান্ত নিলাম, আমাদের সম্পর্ক, আমাদের সিদ্ধান্ত আর ভাবির প্রতি আমার ভালোবাসা আমি আর লুকিয়ে রাখব না। আমি সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিলাম যেখানে লিখলাম, আমি সুরঞ্জিত সেনগুপ্ত, আমার ভাবি নাতাশা সেনগুপ্তকে বিয়ে করতে চাই। সমাজ আমাদের কি বলবে জানি না, কিন্তু আমি জানি ভালোবাসা কোনো বাধা মানে না। আমি চাই ও আমার জীবনসঙ্গিনী হোক এবং তিতলি আমার মেয়ের মতো বড় হোক। পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়, কেউ সমর্থন করে, কেউ কটু কথা লেখে, কিন্তু আমাদের মন স্থির। বিকেলে স্থানীয় এক সংবাদমাধ্যম আমাদের নিয়ে রিপোর্ট করতে আসে। তারা আমাদের গল্প শুনে বলল, এটা সাহসের গল্প, ভালোবাসার গল্প, সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের পথ খোঁজার গল্প। ভাবি প্রথমে খুব নার্ভাস হয়ে পড়েছিলেন, কিন্তু আমার হাত ধরে বললেন, যদি তুই পাশে থাকিস, আমি কিছুতেই ভয় পাব না। মা আমাদের পাশে বসেছিলেন, তার চোখে ছিল গর্ব। সেই সন্ধ্যায় পাড়ার কয়েকজন প্রবীণ এসে বললেন, ভুল কিছু করছ না, শুধু সাহসটা ধরে রেখো। আমরা বুঝে গেলাম, প্রতিবাদ থেকে গ্রহণযোগ্যতার পথে যাত্রাটা শুরু হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় সাহসী ঘোষণার পর পরিস্থিতি ধীরে ধীরে বদলাতে শুরু করল। যারা আগে আমাদের সমালোচনা করত, তারাও এখন বুঝতে পারছিল আমাদের সম্পর্ক কেবল ভালোবাসা নয়, এটা দায়িত্ব, বন্ধন এবং সাহসের প্রতীক। মা নিজে থেকেই বললেন, চল বিয়ের প্রস্তুতি শুরু করি। অনেক কাটা পেরিয়ে তো এলি, এবার শুভ কাজে বিলম্ব করা ঠিক নয়। আমি আর ভাবি একে অপরের দিকে তাকিয়ে হাসলাম। এ হাসি ছিল স্বস্তির, দীর্ঘ প্রতীক্ষার পর পাওয়া নিশ্চিত আশ্বাসের। বিয়েটা হবে খুব সাদামাটা, কিন্তু আন্তরিকতায় ভরপুর। বাড়িতে আবার সাজ সাজ রব, একঘেয়ে নিস্তব্ধতা যেন ভেঙে আনন্দের জোয়ার নেমে এল।
মা নিজ হাতে ভাবির জন্য শাড়ি বাছলেন, আর আমি তিতলিকে নিয়ে গেলাম দোকানে নতুন জামা কিনতে। তিতলি খুশিতে ডানা মেলেছিল, যেন বুঝে গেছে তার মা বাবা এক হতে চলেছে। ভাবি একদিন ধীরে স্বরে বললেন, এই দিনটা আমি কল্পনাও করিনি কখনো। মনে হচ্ছিল জীবন থেমে যাবে। তুই এসে আবার শুরু করলি সব। আমি ওর দিকে তাকিয়ে বললাম, জীবন থেমে থাকলে তো হারিয়ে যেতাম। আমি চাই তোর হাত ধরে হাঁটতে, যত দূর যাওয়া যায়। অবশেষে সেই দিন এল, যেদিন আমি আর ভাবি আমাদের সম্পর্ককে সামাজিক স্বীকৃতি দেব। সাদামাটা আয়োজন, কাছের কিছু মানুষ আর একরাশ আবেগ নিয়ে আমাদের বিয়ে অনুষ্ঠিত হল বাড়ির উঠোনে। ভাবি লাল শাড়িতে অনন্যা লাগছিলেন, আর আমি পাঞ্জাবি পায়জামা পরে যেন জীবনের সবচেয়ে বড় দায়িত্ব নিতে প্রস্তুত ছিলাম। তিতলি খুশিতে দৌড়াদৌড়ি করছিল, সবার কাছে বলছিল, আজ আমার মায়ের বিয়ে। ওর সেই কথায় সবাই হেসে উঠেছিল, আর কারও চোখে জলও এসেছিল। বিয়ের মন্ত্র উচ্চারিত হচ্ছিল, আমি ভাবির চোখের দিকে তাকিয়েছিলাম, সেই চোখে ছিল বিশ্বাস, কৃতজ্ঞতা আর অপার ভালোবাসা। মালাবদলের সময় আমার হাত কেঁপে উঠেছিল। ভাবি মৃদু হাসিতে বলেছিলেন, ভয় পাচ্ছিস? আমি ফিসফিস করে বলেছিলাম, না, শুধু বুঝতে পারছি, এটা আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। সিন্দুরদান আর মঙ্গলসূত্রের পর মুহূর্তটাকে যেন থামিয়ে রাখতে ইচ্ছে করছিল। চারপাশের আলোকছটা, মানুষের শুভেচ্ছা আর মায়ের চোখের গর্ব, সব মিলে বুঝলাম আমরা জিতেছি। ভালোবাসা, সহানুভূতি আর সাহস সব একসাথে। বিয়ের পরের দিন সকালটা ছিল একেবারে অন্যরকম। ভাবি, না, এখন তো আমার স্ত্রী, নাতাশা, ঘুম থেকে উঠে প্রথমে তিতলিকে কোলে নিল, তারপর আমার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসল। আমি বললাম, এখন থেকে আর ভাবি নয়, বলো তো কি ডাকব তোমায়? ও একটু লজ্জা পেয়ে বলল, তোর যা ইচ্ছা। সেই সহজ হাসিতে যেন হাজারটা স্বপ্নের জন্ম হল। আমাদের নতুন সংসার খুব বড় ছিল না, কিন্তু ভালোবাসায় ছিল ভরপুর। তিতলি যেন আরও বেশি আনন্দে থাকত এখন, মাঝে মাঝে আমাকে বাবা বলে ডাকত, যা শুনে আমার চোখ ভিজে যেত। কিন্তু নতুন জীবনে শুধু মধুরতা ছিল না, কিছু বাস্তবতাও ছিল সামনে। আমি তখনও পড়াশোনার শেষ পর্যায়ে, আর নাতাশা বাড়ির কাজ সামলাচ্ছিল। সংসারের খরচ, ভবিষ্যতের পরিকল্পনা, তিতলির স্কুল, এসব নিয়ে আমাদের প্রায় আলোচনায় বসতে হতো। তবে আগের মতো আর কোনো ভয়ের ছায়া ছিল না। আমরা দুজন একসঙ্গে ছিলাম, তাই বাধা এলেও মনে হতো সামলে নেওয়া যাবে। মা একদিন বললেন, তোমাদের এই সম্পর্কটা আমার গর্ব। শুধু ভালোবাসা দিয়ে নয়, দায়িত্ব দিয়ে বাঁচতে শিখেছ। আমরা বুঝলাম, এটা শুধু ভালোবাসার গল্প নয়, এটা এক সংগ্রামী দম্পতির শুরু। নতুন সংসার যেভাবে ধীরে ধীরে গড়ে উঠছিল, ঠিক সেভাবেই আমাদের সামনে ধরা দিল কিছু বাস্তব সমস্যা। কলেজে আমার শেষ বর্ষের পরীক্ষা চলছিল, আর নাতাশা এখন পুরোপুরি সংসারের দায়িত্বে ব্যস্ত। মাও কিছুটা অসুস্থ হয়ে পড়েছিলেন, তাই ওর উপর চাপ আরও বেড়ে গিয়েছিল।
আমি বুঝতাম ও ক্লান্ত হয়ে যাচ্ছে, কিন্তু মুখে কিছু বলত না। একদিন রাতে খেতে বসে নাতাশা বলল, সুরঞ্জিত, আমি ঠিক আছি, তবে মাঝে মাঝে মনে হয় নিজেকে হারিয়ে ফেলছি। আমি শুধু তোর স্ত্রী আর তিতলির মা নই, আমি একজন মানুষও। আমি ওর হাত ধরলাম, বললাম, তুই শুধু আমার স্ত্রী না, তুই আমার সব। তোর স্বপ্নগুলোকে আমিও বাঁচাতে চাই। পরদিন আমি কিছু টাকা জোগাড় করে ওর পুরনো শখ, অনলাইন বুটিক কাজটা শুরু করতে সাহস দিলাম। বললাম, এটাই তোর সময়, আবার নিজেকে ফিরে পেতে হবে। নাতাশার চোখ ভিজে উঠল। সে বলল, তুই যদি পাশে থাকিস, আমি আবার উঠতে পারি। সেদিন রাতে আমরা দুজন একসঙ্গে বসে ওর প্রথম ডিজাইন করা কিছু শাড়ির ছবি তুললাম আর সোশ্যাল মিডিয়ায় পেজ খুললাম, নাম রাখলাম তিনজনে তিলোত্তমা। আমাদের স্বপ্ন এবার কেবল ভালোবাসার মধ্যে সীমাবদ্ধ রইল না, তা ছড়িয়ে পড়ল কর্ম, আত্মবিশ্বাস আর এক নতুন রাস্তায়। তিনজনে তিলোত্তমা পেজটি শুরু হওয়ার এক সপ্তাহের মধ্যেই আমরা অবাক হয়ে গেলাম, নাতাশার ডিজাইন করা শাড়িগুলো নিয়ে অনেকেই আগ্রহ দেখাতে লাগল। প্রথম অর্ডার এল দক্ষিণ কলকাতার এক মহিলা উদ্যোক্তার কাছ থেকে। নাতাশা প্রথমে বিশ্বাসই করতে পারছিল না। আমি বললাম, দেখলি, তোর প্রতিভা কেবল সংসারে আটকে ছিল, এখন সময় তাকে আলোকিত করার। মা উৎসাহ দিতে শুরু করলেন, তিনজনে মিলে কাজ করা যেন এক ধরনের আনন্দ হয়ে দাঁড়াল। তিতলিও মাঝে মাঝে রং তুলত আর বলত, এইটা মায়ের শাড়ির ডিজাইনে লাগাও। দিন যেতে লাগল, পেজের ফলোয়ার বাড়তে থাকল, অর্ডারের চাপও বাড়তে থাকল। আমি নিজের পড়াশোনার ফাঁকে যতটা পারতাম সাহায্য করতাম। একদিন এক নামী ফ্যাশন হাউস থেকে অফার এল, নাতাশাকে তাদের ডিজাইনার হিসেবে কিছু কাজ করার জন্য অনুরোধ জানানো হল। সেই মুহূর্তে ওর চোখে আমি আবার সেই পুরনো আত্মবিশ্বাস দেখলাম, যে চোখ একসময় বিষণ্নতায় ডুবেছিল। আমি বললাম, তোর এই উড়ান আমার গর্ব। তুই শুধু আমার স্ত্রী না, তুই এখন অসংখ্য নারীর অনুপ্রেরণা। আমরা বুঝে গেলাম, ভালোবাসা যদি সাহস আর সম্মান দিয়ে রক্ষা করা যায়, তবে তা শুধু জীবন বদলায় না, আশপাশকেও আলো দেয়। নাতাশার ডিজাইনার হিসেবে আত্মপ্রকাশ আর তিনজনে তিলোত্তমার ক্রমবর্ধমান জনপ্রিয়তা আমাদের জীবনে এক নতুন আনন্দের জোয়ার এনেছিল। কিন্তু সেই আনন্দের মাঝেও ধীরে ধীরে একটা দূরত্ব যেন গড়ে উঠছিল আমাদের মধ্যে। নাতাশার সময় এখন প্রায় পুরোটা জুড়ে থাকত ডিজাইন, অর্ডার আর মিটিং। আমি বুঝতাম ও নিজের স্বপ্ন নিয়ে উড়ছে, কিন্তু মাঝে মাঝে মনে হতো আমি কোথাও হারিয়ে যাচ্ছি। একদিন রাতে বললাম, তুই অনেক ব্যস্ত হয়ে গেছিস, আমাদের কথা বলার সময়টাও যেন কমে গেছে। নাতাশা থমকে গিয়ে বলল, আমিও তো সেটা অনুভব করছি। আমরা কি একটু সময় বের করে আবার নিজেদের মতো করে বাঁচতে পারি না? পরদিন আমরা দুজন মায়ের কাছে তিতলিকে রেখে বেরিয়ে পড়লাম একটা ছোট ডেটে, ঠিক যেমন আগে যেতাম।
রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা গল্প করলাম, হাসলাম, পুরনো দিনের কথা মনে করলাম। নাতাশা বলল, স্বপ্নের পিছনে দৌড়াতে গিয়ে যদি তুইকে হারাই, তাহলে সেই স্বপ্ন অর্থহীন হয়ে যাবে। আমি হেসে বললাম, আমরা দুজনেই উড়ব, কিন্তু একে অপরের হাত ছেড়ে নয়। সেদিন বুঝলাম, সম্পর্ককে টিকিয়ে রাখতে শুধু ভালোবাসা নয়, সময়, মনোযোগ আর কথা বলা, এই ছোট ছোট বিষয়গুলিও কতটা জরুরি। সাফল্যের পাশে সম্পর্ক যে সজীব রাখা যায়, সেদিন আমরা নতুন করে শিখলাম। আমাদের সম্পর্ক আবার আগের মতো প্রাণ ফিরে পেল, আর তিনজনে তিলোত্তমা এখন আরও বড় হতে শুরু করল। এই সময় একদিন মা আমাদের দুজনকে ডেকে বললেন, তোমরা নিজেদের জন্য তো অনেক কিছু করলে, এবার ভাবো তিতলির ভবিষ্যৎ আর একটা নতুন অধ্যায়ের কথা। আমরা দুজন একে অপরের দিকে তাকালাম। মায়ের কথা যে শুধু তিতলির পড়াশোনা নয়, আরও কিছু ইঙ্গিত করছিল তা বোঝা গেল। নাতাশা একটু লাজুক গলায় বলল, তুই কি কখনো ভাবিস আমাদের একটা সন্তান হলে কেমন হয়? আমি মুচকি হেসে বললাম, আমি তো সেই ভাবনাতেই আছি। তিতলির একটা সাথীও হবে, আর আমাদের ভালোবাসার সম্পূর্ণতা। আমরা ধীরে ধীরে সেই সিদ্ধান্তে পৌঁছালাম, পরিবার আরও বড় করার। ডাক্তারি চেক আপ, নিয়মিত রুটিন আর স্বাস্থ্য নিয়ে সচেতনতা, সবকিছু শুরু হল নতুন করে। এই সময় তিতলিও যেন আগের চেয়ে আরও কাছের হয়ে গেল। একদিন সে এসে বলল, মা, আমার একটা ভাই বা বোন হলে আমি খুব খুশি হব। আমরা দুজন অবাক হয়ে ওর দিকে তাকিয়েছিলাম, ওর নিষ্পাপ মুখে যেন ভবিষ্যতের স্বপ্ন লেখা ছিল। আমাদের ছোট সংসারটা ধীরে ধীরে হয়ে উঠছিল পরিপূর্ণ, এবং সেই পরিপূর্ণতায় ছিল দায়িত্ব, ভালোবাসা আর একসাথে পথ চলার প্রতিশ্রুতি। নাতাশার অন্তঃসত্ত্বা হওয়ার খবরটা আমাদের জীবনে এক নতুন আলো নিয়ে এল। মা চোখে জল নিয়ে বললেন, ভগবান আমার ছেলেকে নিয়ে গেলেও আজ আমার কোল আবার ভরে দিচ্ছেন। আমরা সবাই মিলে তিতলিকে খবরটা জানালাম। সে এক লাফে উঠে চিৎকার করে বলল, আমি দিদি হচ্ছি। সেই শব্দে যেন বাড়ির প্রতিটা কোণা খুশিতে ভরে গেল। আমি বুঝে গেলাম, আমাদের এই পরিবার, যা একসময় শুধুই বেদনা আর শূন্যতায় ঘেরা ছিল, এখন নতুন করে জীবনের রঙে রঙিন হয়ে উঠছে। পরবর্তী দিনগুলোতে নাতাশার খেয়াল রাখা আমার সবচেয়ে বড় কাজ হয়ে দাঁড়াল। আমি কলেজের পড়াশোনার ফাঁকে ওর জন্য পুষ্টিকর খাবার বানাতাম, রাত জেগে ওর পাশে থাকতাম, আর আমাদের তিনজনের গল্প চারজনের ভবিষ্যতে কেমন হবে তা কল্পনা করতাম। তিতলি প্রতিদিন মায়ের পেটে হাত দিয়ে বলত, ভাই না বোন, তুমি যা হও, আমি তোমায় খুব ভালোবাসি। এই ছোট ছোট মুহূর্তগুলো আমাদের আরও কাছে নিয়ে এল আর সম্পর্ককে আরও করল। ভালোবাসা যে কেবল রোমান্টিকতার নাম নয়, বরং তা দায়িত্ব, আশা ও জীবনের একটানা পথচলা, আমরা সেটা অনুভব করছিলাম প্রতিদিন। শেষমেশ সেই বহু প্রতীক্ষিত দিন এসে গেল। সকাল থেকেই নাতাশার প্রসব ব্যথা শুরু হল, আর আমরা সবাই চরম উত্তেজনায় ভুগছিলাম। আমি ওকে হাসপাতালে নিয়ে গেলাম, মা আর তিতলি পাশে পাশে ছিল। প্রায় ৬ ঘণ্টা অপেক্ষার পর এক নার্স এসে আমাদের জানাল, আপনারা একটি পুত্রসন্তানের বাবা মা হয়েছেন। আমার চোখে জল চলে এসেছিল, এক অদ্ভুত ভালোবাসা আর গর্বে বুকটা ভরে উঠল। মা আলতো করে বললেন, আমার সংসারটা আজ সত্যিই পূর্ণ হল।
নাতাশা ক্লান্ত হলেও মুখে তৃপ্তির হাসি, কোলে আমাদের সন্তান। আমি ওর পাশে বসলাম, মাথায় হাত রাখলাম আর আস্তে করে বললাম, তুই শুধু একজন স্ত্রী না, তুই আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। তোর এই সাহস আর ভালোবাসা আমার সমস্ত অস্তিত্বের রং বদলে দিয়েছে। তিতলি ছোট ভাইকে দেখে খুব খুশি, বলল, আমি ওকে গল্প শোনাব, ও আমার সঙ্গে খেলবে। সেই মুহূর্তে আমরা সবাই একে অপরের চোখে তাকিয়ে বুঝে গেলাম, এই সম্পর্ক কেবল রক্তের নয়, এটা হৃদয়ের, ভালোবাসার এবং একসাথে বেঁচে থাকার অঙ্গীকারের। ৬ বছর আগে যেদিন আমার ভাইয়ের মৃত্যু হয়, আমাদের পরিবারে নেমে এসেছিল গভীর অন্ধকার। কিন্তু আজ সেই শোকের ছায়া পেরিয়ে আমরা দাঁড়িয়েছি নতুন আলোয়। আমি, নাতাশা, তিতলি ও আমাদের ছোট ছেলে, সবার মধ্যে এক গভীর বন্ধন গড়ে উঠেছে, যা রক্তের থেকেও নাতাশা আবার নিজের পায়ে দাঁড়িয়েছে, তিনজনে তিলোত্তমা এখন একটা প্রতিষ্ঠিত ব্র্যান্ড, আর আমি কলেজ শেষ করে একটি নামী সংস্থায় চাকরি করছি। আমরা বুঝে গিয়েছি, জীবন শুধু যা ঘটে তাই নয়, বরং তা কিভাবে আমরা তা গ্রহণ করি, তার উপরেই নির্ভর করে জীবনের সৌন্দর্য। এক সন্ধ্যায় ছাদে বসে আমরা চারজন চা খাচ্ছিলাম, হালকা হাওয়ায় নাতাশার চুল উড়ছিল। আমি ওর দিকে তাকিয়ে বললাম, তুই জানিস, তুই শুধু আমার বোনা, তুই আমার জীবন বদলে দেওয়া আশীর্বাদ। নাতাশা হেসে বলল, আর তুই আমার হারিয়ে যাওয়া আকাশে ফিরে পাওয়া রোদ। তিতলি আর ওর ভাই হাততালি দিয়ে উঠল। আবার প্রেমের কথা শুরু, সেই হেসে ওঠা, খুনসুটি, ভালোবাসা আর একসাথে থাকা, এসবই যেন আমাদের গল্পের পরিণতি নয়, বরং এক নতুন শুরু। আমাদের জীবনে আসা প্রতিটি বাঁক প্রমাণ করেছে, ভালোবাসা যদি নিঃস্বার্থ হয়, তাহলে সব বাধা পেরিয়ে তাতেই গড়ে ওঠে এক স্বপ্নের সংসার। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তাহলে একটি লাইক দাও। প্রতিদিন আমি তোমাদেরকে একটা করে নতুন গল্প উপহার দিব। তাই তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা যদি এই রকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।